এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে প্রবল চাপে পড়ে গেল রাজ্য সরকার। এবার রাজ্য সরকারকে চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। আজকে এসএসসি মামলার শেষ শুনানি ছিল সুপ্রিম কোর্টে এবং সেই শুনানিতে রীতিমতো বিপদে পড়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। যোগ্য প্রার্থীদের জীবন নষ্ট হয়ে গিয়েছে। ত্রুটিমুক্ত বাছাইয়ের জন্য রাজ্য সরকার এবং এসএসসি দায়ী, আজকে পরিষ্কারভাবে মন্তব্য করলেন বিচারপতি সঞ্জয় কুমার। একজনও দাগি প্রার্থী তালিকায় ঢুকলে এসএসসিকে ফল ভুগতে হবে, চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। দাগি প্রার্থীদের বাঁচানোর জন্য কী কারণে সুপ্রিম কোর্টে এলো এসএসসি? কোনো যুক্তি এর জন্য যথেষ্ট নয়। আপনারা আবার হাইকোর্টেও আবেদন করেছেন, এত সাহস হয় কোথা থেকে? একই সাথে তীব্র ভর্ৎসনা এসএসসি এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। কপিল সিব্বলের বক্তব্য ছিল যে যেহেতু এখনও কারা কারা দাগি এটা জানা যায়নি, সেই জন্য সকলকে পরীক্ষায় বসতে দেয়া হোক। তখনই ক্ষুব্ধ হয়ে যান বিচারপতি সঞ্জয় কুমার। এর পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার এবং এসএসসিকে কড়াভাবে, মানে কড়া ভাষায় ভর্ৎসনা করে সুপ্রিম কোর্ট এবং এতে করে যে চাপে পড়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সেটা আর বলার অপেক্ষা রাখে না। দেখার বিষয় এটাই যে এসএসসি পরীক্ষায় কোনো রকম কারচুপি হয় কি না। যদি কোনো কারচুপি আবারও হয় তাহলে সেক্ষেত্রে যে ফল ভুগতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, সেটা আর বলার অপেক্ষা রাখে না আজকের এই মন্তব্যের পর।